আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
দারুণ স্বাদের একটা এগ স্যান্ডউইচের রেসিপি আমাদের চ্যানেলে আগেই শেয়ার করেছি, সেটা যদি দেখে না থাকেন তবে অবশ্যই দেখে নেবেন। রেসিপি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকে আমরা তুলনামূলক বেশি সহজ উপায়ে আরেকটি দারুণ স্বাদের এগ স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। আজকের এগ স্যান্ডউইচটা বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো ডিম 2টা, লবণ 1/4 চা চামচ, গোলমরিচ গুঁড়ো 1/4 চা চামচ, মেয়োনিজ 3 চা চামচ। আমরা ডিমগুলো সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে দুই ফালি করে কেটে নেব। তারপর ডিমের কুসুমগুলো আলাদা করে নিয়ে সাদা অংশটা এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নেব। এখন আলাদা করে রাখা ডিমের কুসুমে আমরা লবণ আর গোলমরিচ গুঁড়ো ঢেলে দেব। এখন একটা চামচের সাহায্যে এভাবে সব মিশিয়ে নেব। এবার এতে ঢালবো মেয়োনিজ। এই মেয়োনিজ বাসায় কীভাবে সহজেই বানাবেন তার রেসিপি ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এতে ডিমের সাদা অংশের টুকরাগুলো ঢেলে ভালোভাবে সব কিছু মাখিয়ে নেব। এবার পাউরুটির স্লাইসগুলো চারদিকে শক্ত অংশগুলো ছাড়িয়ে নেব, তবে এগুলো ফেলে দেবেন না, কারণ এগুলো দিয়ে বাসায় খুব সহজেই বানাতে পারবেন ব্রেড ক্রাম্ব, আর সেটা রেসিপির লিঙ্কও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের মিশ্রণটা পাউরুটির ওপর ঢেলেই তার উপর আর একটা পাউরুটি দিয়ে এভাবে মাছ দিয়ে কেটে ফেললেই আমাদের এগ স্যান্ডউইচ পরিবেশনের জন্য রেডি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।